জামাতকে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এই দলটি সম্পর্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য অযৌক্তিক ও দ্বিচারিতাপূর্ণ। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তারা যেখানে যে অবস্থাতেই থাকুক, স্বাধীনতা বিরোধী জামাত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে।
আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না, তো জামাতে ইসলাম যে কৌশল, তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত 3 জুন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের প্রশংসা করে তিনি বলেছেন, জামাত এবং শিবির তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে রাজনীতি করে। বিশেষ করে ইসলামী ছাত্র শিবির তারা প্রচুর পড়াশোনা করে, তারা পত্রিকা প্রকাশ করে। জ্ঞান ছাড়া কোনো জাতি উন্নত হতে পারে না, তাই সবাইকে জ্ঞান অর্জন করতে হবে। তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি প্রদান করেছেন মিডিয়াতে। সেখানে জামাত ইসলামীকে স্বাধীনতা বিরোধী দল, সাম্প্রদায়িক দল হিসেবে আখ্যায়িত করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জামাত ইসলামী সম্পর্কে এমন মন্তব্য করায় জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার 4 জুন ওবায়দুল কাদেরের এই কথার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সুপ্রদর্শক, ওবায়দুল কাদেরের এই বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। সুপ্রদর্শক, ডক্টর ফয়জুল হক বলেন, আওয়ামী লীগ জামাতের কারণে ঘুরে দাঁড়াতে পেরেছে। আপনারা জানেন যে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে আওয়ামী লীগ জামাত একসাথে আন্দোলন করেছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, যিনি জামাতের প্রতিষ্ঠাতা, তার সাথে একসাথে বিভিন্ন প্রোগ্রাম করেছেন বলে দাবি করেছেন বিএনপির নেতা ডক্টর ফয়জুল হক।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন জামাত শিবিরের প্রশংসায় পঞ্চমুখ, তখন দেখেন বাংলাদেশের আরেকটি দল আওয়ামী লীগ, এই পরশ্রীকাতর এই দলটি দলের পক্ষ থেকে ইতিমধ্যে স্টেটমেন্ট দিয়ে দেওয়া হয়েছে যে এই বক্তব্যটা কত বড় মানে অপরাধ হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতিতে, যে ওবায়দুল কাদেরকে এটা নিয়ে আবার একটা লিখিত প্রেস রিলিজ দিতে হবে। তার মানে আওয়ামী লীগ যে কতটা পরশ্রীকাতর, কতটা অধপতনের দল, কতটা খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছে, কতটা অবৈজ্ঞানিক দল, কতটা হিংস্র দল, তার প্রমাণ ওবায়দুল কাদেরের এই বক্তব্যে। একটি দল নিয়ে, একটি সভা সমাবেশ নিয়ে, একটি মানুষের কার্যক্রম নিয়ে যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় বক্তব্য দিতেই পারে, তাই নয় কি?
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের মানুষের বাস্তবসম্মত একটি মন্তব্য করেছেন, সেটার জবাব দিতে হয়েছে ওবায়দুল কাদেরকে। আজকে আমি আপনাদেরকে নয়া দিগন্ত পত্রিকা, এটা ইম্পর্টেন্ট না হলে আপনাদের সামনে লাইভে আসতাম না, যে একটা দলের মহাসচিব বক্তব্য দিলেন পজিটিভ, আরেকটা দলের আওয়ামী লীগের মহাসচিব সেটাকে বিকৃতভাবে উপস্থাপন করে জাতির কাছে নিগৃহীত হলেন, জাতির কাছে অপদস্থ হলেন। আমি মনে করি তার এই বক্তব্যটি উড্ড করে নেওয়া উচিত। কি বলছেন? জামাত নিয়ে মির্জা ফখরুলের বক্তব্য অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক। কে বলেছেন? ওবায়দুল কাদের, তথা বাংলাদেশের মানুষ তাকে কি নামে ডাকে আপনারা নিশ্চয়ই জানেন, আমি সেই ভাষা এখানে ব্যবহার করতে চাই না। কি বলতে চাচ্ছেন উনি? উনি বলছেন জামাত সহ সাম্প্রদায়িক অপশক্তির সাথে বিএনপির গভীর বন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কিন্তু এই দুষ্ট জানে না যে আজকের এই ওবায়দুল কাদেরের দল, এই দলের যে প্রতিষ্ঠাতা, এই দলটা মানে এই দলের প্রতিষ্ঠাতা তো নিশ্চয়ই সে না, কিন্তু এই দলটার যার নাম বিক্রি করে চলে সে হচ্ছে শেখ মুজিবুর রহমান সাহেব। এই শেখ মুজিবুর রহমান সাহেব যে জামাত ইসলামের মূল প্রতিষ্ঠাতা, সেই আপনার কি বলে মওদুদী সাহেব, আবুল আলা মওদুদী, তার সাথে একত্রে বসে চা পান করেন, বৈঠক করেন, সেটা কিন্তু ওবায়দুল কাদের জানে না, চোখে দেখে না। ওবায়দুল কাদের মন্তব্য করে সাম্প্রদায়িক অপশক্তির সাথে বিএনপির গভীর বন্ধন রয়েছে। তাহলে তোমার জন্মদাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে কার বন্ধন ছিল সেটা তো তুমি বক্তব্যে মন্তব্য করলে না। আপনাদেরকে বিভিন্ন সময় আমি টকশোতে এই সত্য কথাগুলো যখন উপস্থাপন করি, আওয়ামী লীগের উপরেও জ্বলে, নিচের নিচতলায়ও জ্বলা পোলা শুরু করে দেয়, কারণ ওদেরকে এই কথাগুলো কেউ বলে না, প্রোটেস্ট কেউ করে না। ওদের উপরতলা নিচতলা সব গরম হয়ে যায়, আগুনে দাউ দাউ করে। কেন? ওদের যখন এই সত্য কথাগুলো আমি চোখের সামনে ধরিয়ে দেই। নিশ্চয়ই আপনারা জানেন ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম সাহেব সহ জামাতের সিংহভাগ নেতা যাদেরকে ফাঁসি দিয়েছে, এই নেতা এবং যারা এখন জেলে আছে তাদের প্রত্যেকের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের বৈঠক হয়েছে, একবার নয় শতবার। আন্দোলন করেছে, মিছিল করেছে, মিটিং করেছে। তখন জামাত ইসলাম একটা পবিত্র সংগঠন ছিল বাংলাদেশে। অপবিত্র সংগঠন এই আওয়ামী লীগ, এই জামাত নামক পবিত্র সংগঠনের সাথে মিশে বসে আন্দোলন করেছে, তত্ত্বাবধায়ক সরকার নীতি নিয়ে মাঠে ময়দানে একযোগে আন্দোলন করেছে। সেটা নিয়ে পত্রিকা, জনকণ্ঠ সহ সব জায়গায় নিউজ রয়েছে। সেই জিনিসগুলো ভুলে গিয়েছে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।